জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, piti bhalo katha চ্যানেলে আপনাদের সকলকে জানাই হৃদয় থেকে স্বাগত। আমাদের এই মানব জীবন এক বিচিত্র সংগ্রামের ক্ষেত্র। প্রতিদিন আমরা এমন সব সমস্যার সম্মুখীন হই যা আমাদের ক্লান্ত করে দেয়, বিষণ্ণ করে দেয়। আমরা দিশেহারা হয়ে খুঁজি এমন এক আলোকবর্তিকা যা আমাদের অন্ধকারের পথ থেকে আলোর দিকে নিয়ে যাবে। আর সেই চিরন্তন আলোকবর্তিকা হল শ্রীমদ্ ভগবদ্গীতা। অনেকেই হয়তো ভাবেন গীতাকে কেবল ধর্মের বই। না বন্ধুরা, গীতা হলো জীবনের এক পরম ম্যানুয়াল। এমন কোনো সমস্যা নেই, এমন কোনো মনস্তাত্ত্বিক জটিলতা নেই যার সমাধান এই শাস্ত্র শ্লোকের মধ্যে শ্রীকৃষ্ণ দেননি। এই ব্রহ্মাণ্ডে যা কিছু সত্য, যা কিছু জীব জগতের অন্তরে বিদ্যমান, তা সবটুকুর নির্যাস হল এই শ্রীমদ্ ভগবদ্গীতা। কিন্তু ব্যস্ত এই যুগে 18টি অধ্যায় আর শাস্ত্র শ্লোক প্রতিদিন পাঠ করা বা তার গূঢ় অর্থ বোঝা আমাদের অনেকের পক্ষেই সম্ভব হয়ে ওঠে না। অথচ gita path না করলে আপনার অন্তর্নিহিত সমস্যার স্থায়ী মুক্তিও সম্ভব নয়। আর ঠিক এই কারণেই আমাদের প্রিয় চ্যানেল piti bhalo katha এই কঠিন দায়িত্বটি কাঁধে তুলে নিয়েছে। আমরা প্রতিদিন গীতার একটি করে শ্লোকের গভীরে প্রবেশ করি, যাতে আমরা আমাদের প্রাত্যহিক জীবনের ছোট ছোট সমস্যার সমাধান খুঁজে পাই। ইতিমধ্যেই আমরা পূর্বের পর্বগুলোতে গীতার দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সাংখ্যযোগের প্রথম 3টি শ্লোক নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। সেখানে আমরা দেখেছি কিভাবে অর্জুন মোহগ্রস্ত হয়ে পড়েছিলেন। আর আজ আমরা পা রাখতে চলেছি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়ে। আজ আমরা আলোচনা করব গীতার দ্বিতীয় অধ্যায়ের 4 নং শ্লোক, যেখানে অর্জুন এক গভীর নৈতিক সংকটে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণকে এমন এক প্রশ্ন করছেন যা আপনার আমার প্রত্যেকের মনের গভীরে সুপ্ত হয়ে থাকে। আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, পরমেশ্বরের এই অমৃত বাণী কেবল নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। একটি লাইক দিয়ে আমাদের এই প্রচেষ্টাকে উৎসাহিত করুন। আপনার একটি শেয়ার হয়তো আজ কোনো দুশ্চিন্তাগ্রস্ত মানুষের মুখে হাসি ফোটাতে পারে, তাকে সঠিক পথ দেখাতে পারে। আর অবশ্যই কমেন্ট করে জানান গীতার এই শিক্ষাগুলো আপনার জীবনে কতটা পরিবর্তন আনছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যান, কারণ আজকের এই পর্বটি কেবল একটি পাঠই নয়, এটি আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেওয়ার এক আধ্যাত্মিক যাত্রা। তাই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে এক অদ্ভুত জীবনের মোড় ঘোরানো উপদেশ। আসুন তবে শুরু করি আজকের পরম পবিত্র gita path.
শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সাংখ্য যোগের এই চতুর্থ শ্লোকটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এখানে অর্জুনের অন্তরের দ্বন্দ্ব, নৈতিক সংকট এবং পরমেশ্বরের প্রতি তার যুক্তিনিষ্ঠ আকুতি প্রকাশ পেয়েছে। আপনার জন্য এই শ্লোকের বিস্তারিত অনুবাদ হল শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের চতুর্থ শ্লোক। অর্জুন উবাচ কথং ভীষ্মমহং সংখ্যে দ্রোণং চ মধুসূদন ইষুভিপতি যোৎস্যামি পূজাহার বরিসূদন। অর্জুন বললেন, হে মধুসূদন, হে শত্রু নিষূদন, আমি রণক্ষেত্রে কিভাবে পরম পূজনীয় পিতামহ ভীষ্ম এবং আচার্য দ্রোণের বিরুদ্ধে বাণ নিক্ষেপ করব? তারা তো আমার উপাসনার যোগ্য। এই শ্লোকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে দুটি বিশেষ নামে সম্বোধন করছেন, মধুসূদন এবং অরিসূদন। মধুসূদন মানে যিনি মধু নামক অসুরকে বিনাশ করেছিলেন, আর অরিসূদন মানে যিনি শত্রুকে দমন করেন। অর্জুন এখানে এক গভীর ব্যঙ্গাত্মক ও আবেগপ্রবণ যুক্তি দিচ্ছেন। তিনি বলতে চাইছেন, হে কৃষ্ণ, আপনি তো অসুর আর শত্রুদের বধ করেন, কিন্তু আমি যাদের সামনে দাঁড়িয়ে আছি তারা তো শত্রু নন, তারা আমার পরম গুরুজন। ভীষ্ম যিনি অর্জুনকে কোলে পিঠে করে মানুষ করেছেন, দ্রোণ যিনি অর্জুনকে ধনুর্বিদ্যা শিখিয়ে শ্রেষ্ঠ বীর বানিয়েছেন। অর্জুনের যুক্তি হল, যাদের চরণে পুষ্প অর্পণ করে পূজা করা উচিত তাদের বক্ষে আমি তীক্ষ্ণ বাণ বিদ্ধ করব কি করে? এটি অর্জুনের কার্পণ্য দোষ বা মোহগ্রস্ত অবস্থার এক চরম বহিঃপ্রকাশ। অর্জুনের এই বিলাপ কেবল একটি যুদ্ধের কাহিনী নয়, এটি আমাদের প্রত্যেকের জীবনের প্রতিদিনের সংগ্রাম। অর্জুন এখানে পূজা হও অর্থাৎ পূজার যোগ্য শব্দটি ব্যবহার করেছেন। আমাদের জীবনেও অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন আমরা জানি যে একটি কাজ করা নেয়, কিন্তু আমাদের আবেগ বা ব্যক্তিগত সম্পর্ক তাতে বাধা দেয়। অর্জুন এখানে মোহাচ্ছন্ন হয়ে ভুলে গেছেন যে ভীষ্ম ও দ্রোণ অধর্মের অর্থাৎ দুর্যোধনের পক্ষ নিয়েছেন। যখন কেউ অধর্মকে সমর্থন করে তখন তার পূর্বের মহত্ব ম্লান হয়ে যায়। অর্জুনের এই দুর্বলতা আমাদের শেখায় যে সত্যের পথে যখন কেউ বাধা হয়ে দাঁড়ায়, সে ব্যক্তি যতই প্রিয় হোক না কেন ন্যায় প্রতিষ্ঠায় আপোষ করা অনুচিত। অর্জুন মনে করছেন তিনি খুব ধার্মিক কথা বলছেন, তিনি অহিংসার কথা বলছেন, গুরু ভক্তির কথা বলছেন, কিন্তু প্রকৃতপক্ষে এটি ভক্তি নয়, এটি হলো মোহ। আমরা অনেক সময় আমাদের আলস্য বা ভয়কে নীতি বা দয়ার চাদরে ঢেকে রাখি। অর্জুন যুদ্ধ করতে ভয় পাচ্ছেন না, তিনি ভয় পাচ্ছেন আপনজনকে হারানোর শোকে। উপদেশের মূল কথা হলো, নিজের দুর্বলতাকে কখনো ধর্মের নাম দেবেন না। অন্তরের গভীরে গিয়ে যাচাই করুন আপনার সিদ্ধান্তটি কর্তব্যের খাতিরে নাকি মায়ার টানে।
অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন কথং, অর্থাৎ কিভাবে। এই কিভাবে শব্দটির মধ্যেই লুকিয়ে আছে বিভ্রান্তি। যখন মানুষ তার জীবনের লক্ষ্য হারিয়ে ফেলে, তখনই সে পদ্ধতির মার পেছে আটকে যায়। অর্জুন ভুলে গেছেন যে এই যুদ্ধটি ব্যক্তিগত প্রতিহিংসার নয়, এটি ধর্ম সংস্থাপনের জীবনের বড় উদ্দেশ্য। যখন ছোট হয়ে যায়, তখন মানুষ সম্পর্কের জালে আটকা পড়ে। ভারতীয় সংস্কৃতিতে গুরু ও পিতামহ পরম শ্রদ্ধেয়, কিন্তু গীতা আমাদের শেখায় যদি আদর্শ বিচ্যুত হয় তবে সেই আদর্শকে ত্যাগ করাই শ্রেয়। অর্জুন এখানে প্রথাগত সংস্কারে আটকে আছেন, কিন্তু কৃষ্ণ তাকে নিয়ে যেতে চাইছেন পরম সত্যের দিকে। এই শ্লোকের মাধ্যমে আমাদের শেখানো হচ্ছে যে অতীতের স্থিতি বা সংস্কার যেন বর্তমানের অপরিহার্য কর্তব্যকে বাধাগ্রস্ত না করে। এই উপদেশে আমরা আলোচনা করব অর্জুনের ভেতরে সেই মানসিক অবস্থাকে যা আমাদের প্রত্যেকের জীবনে ঘটে। অর্জুন কৃষ্ণকে বলছেন, যারা পূজনীয় তাদের আমি কিভাবে আঘাত করব। আমাদের জীবনও অনেক সময় এমন পরিস্থিতি আসে যেখানে আমাদের স্বপ্ন বা ন্যায়ের পথে বাধা হয়ে দাঁড়ায় আমাদের অত্যন্ত কাছের কোনো মানুষ, হতে পারে তা পরিবার, বন্ধু বা সমাজ। অর্জুনের এই অর্জুন বিষাদ আমাদের শেখায় যে আবেগ থাকা ভালো, কিন্তু আবেগের বশবর্তী হয়ে সত্যকে বিসর্জন দেওয়া অধর্ম। অর্জুন এখানে মধুসূদন সম্বোধন করে কৃষ্ণের বীরত্বের কথা মনে করিয়ে দিচ্ছেন, কিন্তু নিজের বীরত্ব হারিয়ে ফেলছেন। এই উপদেশের মূল শিক্ষা হলো, যখন আপনি জীবনের মহাসংগ্রামে নামবেন তখন আপনার ব্যক্তিগত সম্পর্ক যেন আপনার বৃহত্তর লক্ষ্যের সামনে দেওয়াল হয়ে না দাঁড়ায়। প্রিয়জনের প্রতি শ্রদ্ধা রাখা আর তাদের ভুলকে সমর্থন করা এক বিষয় নয়। অর্জুন ভীষ্ম ও দ্রোণকে পূজহ বা পূজার যোগ্য বলেছেন। এই উপদেশে আমরা গভীরে গিয়ে দেখব একজন মানুষ কি কেবল তার পদের জন্য পূজনীয় নাকি তার কাজের জন্য। ভীষ্ম মহাবীর ছিলেন, দ্রোণ মহান শিক্ষক ছিলেন, কিন্তু যুদ্ধের ময়দানে তারা দাঁড়িয়েছিলেন অধর্মী দুর্যোধনের পক্ষে। কৃষ্ণ এখানে মৌন থেকে অর্জুনকে একটি চরম সত্য বোঝাতে চাইছেন। মানুষ পূজা পায় তার গুণের জন্য, কিন্তু যখন সেই গুণ অধর্মের সেবায় লাগে তখন সেই মানুষের সম্মান রক্ষা করা আর ধর্মের কাজে থাকে না। আমাদের আধুনিক জীবনও আমরা অনেক সময় প্রভাবশালী বা ক্ষমতাশালী ব্যক্তিদের অন্যায় দেখেও চুপ থাকি, কেবল তাদের পদমর্যাদার ভয়ে বা শ্রদ্ধার খাতিরে। অর্জুনের এই প্রশ্ন আমাদের শেখায় যে আদর্শ যদি কলুষিত হয় তবে সেই আদর্শের ধারককে প্রশ্ন করাও বীরের ধর্ম। এই উপদেশে আমরা অর্জুনের মায়া নিয়ে কথা বলবো। অর্জুন মনে করছেন তিনি খুব দয়া দেখাচ্ছেন, কিন্তু ভগবান জানেন এটি দয়া নয়, এটি হলো মোহ। এই শ্লোকে অর্জুন অস্ত্রের কথা বলছেন, অর্থাৎ বাণ নিক্ষেপ, কিন্তু কৃষ্ণের লক্ষ্য অর্জুনের অন্তরের অন্ধকার দূর করা। আমরা যখন জীবনের কঠিন সিদ্ধান্ত নিতে পারি না, তখন আমরা অর্জুনের মতো নানা যুক্তি সাজাই। আমরা বলি, এটা করলে পাছে লোকে কিছু বলে, বা আমি এত নিষ্ঠুর হই কি করে।
প্রকৃতপক্ষে মায়া আমাদের চোখ বেঁধে দেয়, যাতে আমরা আমাদের আসল কর্তব্য দেখতে না পাই। অর্জুন যদি সেদিন যুদ্ধ না করতেন, তবে পৃথিবী থেকে অধর্ম দূর হতো না। এই উপদেশের শিক্ষা, জীবনের কঠিন সময় সিদ্ধান্ত নিতে হয় বিচার বুদ্ধি দিয়ে, মায়া মমতা দিয়ে নয়। অর্জুন কৃষ্ণকে অরিসূদন অর্থাৎ শত্রু বিনাশকারী বলে ডাকছেন। এই উপদেশের মূল উপজীব্য হল আমাদের আসল শত্রু বাইরে নয়, ভেতরে। অর্জুনের সামনে ভীষ্ম দ্রোণ বড় শত্রু ছিলেন না, তার চেয়ে বড় শত্রু ছিল তার নিজের মনের দ্বিধা। কৃষ্ণ যখন মধু নামক অসুরকে বধ করেছিলেন, তখনই তিনি বিশ্বকে বাহ্যিক শত্রু থেকে বাঁচিয়েছিলেন। কিন্তু গীতায় তিনি অর্জুনকে শেখাচ্ছেন কিভাবে ভেতরের সংশয় নামক অসুরকে বধ করতে হয়। অর্জুন বলছেন, ভীষ্ম দ্রোণ উপাসনা যোগ্য। এটি একটি খুব সুন্দর পয়েন্ট। এই উপদেশে আমরা আলোচনা করব যে কখনো কখনো যুদ্ধ করাই হলো শ্রেষ্ঠ উপাসনা। অর্জুন মনে করছেন মন্দিরে গিয়ে পূজা করাই ধর্ম, কিন্তু শ্রীকৃষ্ণ অর্জুনকে নতুন এক সংজ্ঞা দিচ্ছেন, কর্মই ধর্ম। যখন ধর্ম বিপন্ন, তখন অস্ত্র ধরাই হলো ভগবানের প্রকৃত সেবা। আমাদের জীবনেও আমরা অনেক সময় দায়িত্ব এড়িয়ে গিয়ে কেবল প্রার্থনাই করি, কিন্তু শ্রীকৃষ্ণ এই শ্লোকের প্রেক্ষাপটে বোঝাচ্ছেন যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা আর ভগবানের চরণে পুষ্প অর্পণ করা, এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, যদি উদ্দেশ্য হয় কল্যাণকর। এটি হলো প্রকৃত কর্মযোগ। আমাদের জীবনের সবচেয়ে বড় যুদ্ধটি কোথায় হয় জানেন? কোনো রণক্ষেত্রে নয়, বরং আমাদের মনের গহীনে, যেখানে এক পাশে থাকে আমাদের আবেগ আর অন্য পাশে দাঁড়িয়ে থাকে আমাদের বিবেক। কুরুক্ষেত্রে যুদ্ধে দামামা বেজে উঠেছে। সামনেই দাঁড়িয়ে আছেন পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণাচার্য। অর্জুন তার গান্ডীব ধনুক নামিয়ে রাখলেন। তার হাত কাঁপছে, চোখ অশ্রুসিক্ত। তিনি কৃষ্ণকে বললেন, কথং ভীষ্মমহং সংখ্যে দ্রোণং চ মধুসূদন শিশু বিপতিযৎস্বামী পূজাহার বরিসূদন। অর্জুন বলছেন, হে মধুসূদন, আমি কিভাবে সেই ভীষ্মের দিকে বাণ ছুড়ব যিনি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন? আমি কিভাবে সেই গুরু দ্রোণের বিরুদ্ধে অস্ত্র ধরব যিনি আমাকে হাতের আঙুল ধরে ধনুর্বিদ্যা শিখিয়েছেন? তারা তো আমার উপাসনা যোগ্য, আমার শ্রদ্ধার যোগ্য। অর্জুনের এই কথাগুলো শুনলে মনে হয় তিনি খুব সঠিক কথাই বলছেন। এটিই তো সংস্কার, এটিই তো ভক্তি। কিন্তু এখানেই লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় শিক্ষা। ভীষ্ম এবং দ্রোণ ব্যক্তিগত জীবনে আদর্শবান হতে পারেন, কিন্তু সেই মুহূর্তে তারা দাঁড়িয়েছিলেন অধর্মী দুর্যোধনের পক্ষে, অর্থাৎ তারা জেনে শুনে অন্যায়ের পক্ষ নিয়েছেন। অর্জুন যখন তাদের পূজনীয় বলছেন, তখনই তিনি তাদের ব্যক্তিত্ব দেখছেন, কিন্তু তাদের অবস্থান দেখছেন না। আমাদের জীবনও এমন অনেক সময় আসে যখন আমাদের মা বাবা, ভাই বোন বা প্রিয় বন্ধু ভুল পথে চলে, আমরা তাদের ভালোবাসার খাতিরে তাদের ভুলকেও সমর্থন করতে শুরু করি। মনে রাখবেন, সম্পর্কের মায়া পড়ে অন্যায়ের সাথে আপোষ করা মানে নিজের বিবেকের কাছেই পরাজিত হওয়া।
অর্জুন এখানে যে দয়া দেখাচ্ছেন, শ্রীকৃষ্ণ তাকে বলছেন হৃদয় দৌর্বল্যম বা হৃদয়ের দুর্বলতা। আমরা অনেক সময় বলি, আমি খুব নরম মনের মানুষ, তাই কিছু বলতে পারছি না। আসলে এটি নরম মন নয়, এটি হলো সত্যের মুখোমুখি হওয়ার ভীরুতা। আপনি যদি জানেন যে আপনার কোনো প্রিয়জন অন্যায় করছে বা আপনার সঠিক পথে বাধা দিচ্ছে, তবে তাকে প্রশ্রয় দেওয়া দয়া নয়, বরং অধর্ম। অর্জুনের মতো আমাদেরও শিখতে হবে, যেখানে সত্য এবং ন্যায়ের প্রশ্ন আসে সেখানে ব্যক্তিগত আবেগ যেন বিচার বুদ্ধিকে গ্রাস না করে। ধরুন আপনি একটি অফিসে কাজ করেন, যেখানে আপনার খুব প্রিয় একজন সহকর্মী বা মেন্টর দুর্নীতির সাথে যুক্ত। আপনি তাকে শ্রদ্ধা করেন, কিন্তু তার কাজ অনৈতিক। এখন আপনার আবেগ বলবে, উনি আমার কত উপকার করেছেন, আমি ওর বিরুদ্ধে কি করে বলি? আর আপনার বিবেক বলবে, অন্যায়কে সহ্য করা অপরাধ। অর্জুন এখানে সেই একই অবস্থায় আছেন। কৃষ্ণ তাকে শেখাচ্ছেন যে যুদ্ধের ময়দানে কোনো আত্মীয় নেই, কোনো গুরু নেই, সেখানে কেবল দুটি পক্ষ, ধর্ম এবং অধর্ম। আপনি কার দিকে দাঁড়াবেন? এই মোহ থেকে আমরা কিভাবে মুক্তি পাব? বৃহত্তর লক্ষ্যের কথা ভাবুন। অর্জুন যদি যুদ্ধ না করতেন, তবে সারা পৃথিবীর মানুষ ভাবত যে অন্যায় করে পার পাওয়া যায়। আপনার একটি ভুল সিদ্ধান্ত বা একটি আবেগপ্রবণ দুর্বলতা পুরো সমাজ বা আপনার ভবিষ্যতের ওপর প্রভাব ফেলতে পারে। মানুষকে সম্মান করুন, কিন্তু তার অন্যায়কে নয়। পিতামহ ভীষ্ম শ্রদ্ধেয়, কিন্তু তার নীরবতা দ্রৌপদীর অপমানের সময় তাকে দণ্ড পাওয়ার যোগ্য করে তুলেছিল। যখন মন বিভ্রান্ত হয়, তখন নিজের সংকীর্ণ বুদ্ধিতে সিদ্ধান্ত না নিয়ে পরম সত্য বা বিবেকের কণ্ঠস্বর শোনার চেষ্টা করুন। অর্জুন ঠিক এই কাজটি করেছিলেন কৃষ্ণের শিষ্যত্ব গ্রহণ করে। অর্জুনের এই ৪ নং শ্লোকটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদের সবচেয়ে বড় শত্রু বাইরে নেই, আছে আমাদের অতি আবেগের মধ্যে। আমরা যখনই আমাদের ব্যক্তিগত সম্পর্ককে ন্যায়ের চেয়ে বড় করে দেখি, তখনই আমরা আমাদের জীবনের কুরুক্ষেত্রে পরাজিত হই। মনে রাখবেন, সত্যের পথ কঠিন হতে পারে, সেখানে প্রিয়জনকে হারানোর ভয় থাকতে পারে, কিন্তু দিনের শেষে সেই পথই আপনাকে পরম শান্তির দিকে নিয়ে যাবে। অর্জুন এই দ্বিধা কাটিয়ে উঠতে পেরেছিলেন বলেই তিনি আজ বীর। আপনি কি তৈরি আপনার জীবনের মোহ নামক বানকে ত্যাগ করে কর্তব্যের গান্ডীব তুলে নিতে, যখন প্রিয়জন ন্যায়ের পথে বাধা? এই ভাবধারার সাথে সামঞ্জস্য রেখে ভাগবত পুরাণ থেকে মহারাজ ভরত এবং মৃগ শাবকের হরিণ ছানা কাহিনী থেকে সবচেয়ে উপযুক্ত এই গল্পটি দেখায় যে কিভাবে একজন মহান সাধক বা রাজা হয়েও কেবল অতিরিক্ত মায়া বা আবেগের বশবর্তী হয়ে মানুষ তার জীবনের পরম লক্ষ্য থেকে বিচ্যুত হতে পারে। প্রাচীনকালে ভারতবর্ষের সম্রাট ছিলেন মহারাজ ভরত, যার নামানুসারে আমাদের দেশের নাম ভারত হয়েছে। তিনি ছিলেন অত্যন্ত প্রজাবৎসল এবং পরম ধার্মিক। জীবনের এক পর্যায়ে তিনি বুঝতে পারলেন যে পার্থিব সম্পদ ও রাজ্য সুখ চিরস্থায়ী নয়। তাই তিনি সবকিছু ত্যাগ করে গণ্ডকী নদীর তীরে পুলহ আশ্রমে গিয়ে কঠোর তপস্যা শুরু করলেন। তার লক্ষ্য ছিল একটাই, পরমেশ্বরের সান্নিধ্য লাভ।
একদিন ভরত নদীর তীরে বসে ধ্যান করছিলেন। এমন সময় একটি গর্ভবতী হরিণ জল পান করতে সেখানে এলো। হঠাৎ বনের সিংহ গর্জন করে উঠলে ভয়ে হরিণটি নদীতে ঝাঁপ দিল। আতঙ্কে জলের মধ্যে সে একটি শাবক প্রসব করল এবং নিজে মারা গেল। সদ্যজাত হরিণ ছানাটি নদীর স্রোতে ভেসে যাচ্ছিল। দয়ালু ভরত তা দেখে স্থির থাকতে পারলেন না। তিনি নদী থেকে ছানাটিকে উদ্ধার করে আশ্রমে নিয়ে এলেন। বিবেকের ওপর আবেগের আধিপত্য। ভরত ভাবলেন, এই অনাথ শিশুটির তো আমি ছাড়া কেউ নেই। এই ভাবনাটি ছিল দয়ার, কিন্তু ধীরে ধীরে এই দয়া মোহে পরিণত হলো। যে ভরত আগে ঘন্টার পর ঘন্টা ভগবানের ধ্যান করতেন, এখন তিনি হরিণ ছানাটি খেলছে কিনা, খেয়েছে কিনা তা নিয়েই ব্যস্ত থাকেন। ধ্যান করতে বসলে হরিণটি এসে তার গায়ে ঘষলে তিনি ধ্যান ভেঙে তাকে আদর করতে শুরু করতেন। যিনি ঈশ্বরকে পাওয়ার জন্য বিশাল রাজ্য ও পরিবার ত্যাগ করেছিলেন, তিনি এখন একটি সামান্য পশুর মায়ায় আটকে গেলেন। অর্জুন যেমন ভীষ্ম দ্রোণের মায়ায় পড়ে যুদ্ধ অর্থাৎ কর্তব্য ত্যাগ করতে চেয়েছিলেন, ভরত তেমনি হরিণটির মায়া পড়ে তার জীবনের শ্রেষ্ঠ কর্তব্য তপস্যা ত্যাগ করলেন। গল্পের চূড়ান্ত পর্যায়ে দেখা যায়, মৃত্যুকালে ভরত ভগবানের কথা চিন্তা করার পরিবর্তে ওই হরিণটির কথাই চিন্তা করেছিলেন। তিনি ভাবছিলেন, আমি মারা গেলে আমার এই হরিণ ছানাটির কি হবে? ভাগবতে শিক্ষা হলো, অন্তিমকালে মানুষ যা চিন্তা করে তাকে সেই গতিই প্রাপ্ত হতে হয়। ফলে একজন মহান রাজা হয়েও পরবর্তী জন্মে ভরতকে হরিণ হয়ে জন্মাতে হয়েছিল। এই গল্পটি আমাদের শেখায় যে আবেগ যখন আসক্তিতে পরিণত হয়, তখন তা আধ্যাত্মিক পতনের কারণ হয়ে দাঁড়ায়। মহারাজ ভরতকে হরিণটি কষ্ট দেয়নি, কষ্ট দিয়েছিল তার নিজের ভেতরের মায়া। ঠিক যেমন কুরুক্ষেত্রের ময়দানে ভীষ্ম বা দ্রোণ অর্জুনের প্রকৃত শত্রু ছিলেন না, বরং তাদের প্রতি অর্জুনের যে অন্ধ মোহ ছিল সেটিই ছিল তার আসল শত্রু। দয়া করুন, দায়িত্ব পালন করুন, কিন্তু খেয়াল রাখুন আপনার আবেগ যেন আপনাকে আপনার জীবনের মূল লক্ষ্য থেকে বিচ্যুত না করে। বন্ধন যদি সোনারও হয়, অর্থাৎ তা যদি খুব প্রিয় সম্পর্কেরও হয়, তবু তা শেষ পর্যন্ত এক প্রকার লোহা শৃঙ্খল যা আপনাকে মুক্তি বা জয়ের পথ থেকে আটকে রাখে। আমরা ছোটবেলা থেকে শিখেছি বড়দের সম্মান করতে হবে, গুরুজনদের কথা মেনে চলতে হবে। কিন্তু যদি এমন হয় যে আপনার সেই শ্রদ্ধেয় গুরুজন নিজেই কোনো ভুল পথে হাঁটছেন, অথবা তিনি এমন কাউকে সমর্থন করছেন যা সমাজের জন্য ক্ষতিকর, তখন আপনি কি করবেন? সম্মান বজায় রাখবেন নাকি ন্যায়ের পক্ষে রুখে দাঁড়াবেন? অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, পিতামহ ভীষ্ম এবং আচার্য দ্রোণ পূজহ, অর্থাৎ তারা উপাসনাযোগ্য। এখানে একটি মনস্তাত্ত্বিক সত্য লুকিয়ে আছে। অর্জুন তাদের অতীত দেখছেন, তিনি দেখছেন ভীষ্মের ত্যাগ, দ্রোণের শিক্ষা, কিন্তু অর্জুন যা দেখতে পাচ্ছেন না তা হলো বর্তমান পরিস্থিতি। ভীষ্ম ও দ্রোণ সেই মুহূর্তে দাঁড়িয়েছিলেন অধর্মের প্রতীক দুর্যোধনের পাশে। অর্জুনের এই বিভ্রান্তি আমাদের সবার জীবনে ঘটে। আমরা মানুষের নাম বা পদবি দেখে এতটাই মুগ্ধ হয়ে যাই যে তাদের ভুল কাজগুলো আমাদের চোখেই পড়ে না। এই উপদেশের মূল শিক্ষা হলো, ব্যক্তি কখনোই তার আদর্শ চেয়ে বড় নয়।
পদের মর্যাদা নাকি কর্মের মর্যাদা? একজন শিক্ষক তখনই শিক্ষক যখন তিনি সত্য শিক্ষা দেন। একজন অভিভাবক তখনই পূজনীয় যখন তিনি ন্যায়ের পথ দেখান। কিন্তু যখন একজন শিক্ষক বা অভিভাবক জেনে শুনে অন্যায়ের সাথে আপোষ করেন, তখন তিনি তার সেই পূজনীয় হওয়ার যোগ্যতা হারান। ভীষ্ম ও দ্রোণ কুরুসভার মাঝখানে দ্রৌপদীর অপমান দেখছিলেন, কিন্তু তারা প্রতিবাদ করেননি। অর্জুনকে কৃষ্ণ এটাই বোঝাতে চাইছেন যে যিনি অন্যায়ের বিরুদ্ধে নীরব থাকেন, তিনি তার অতীতে সমস্ত পুণ্য সেই মুহূর্তেই হারিয়ে ফেলেন। অর্জুন প্রথাগত ধর্মের কথা বলছিলেন, যেখানে বড়দের আঘাত করা পাপ, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে নিয়ে যেতে চাইছেন পরম ধর্মের দিকে। পরম ধর্ম বলে সত্যকে রক্ষা করার জন্য যদি নিজের গুরুকেও ত্যাগ করতে হয়, তবে তাই করা উচিত। আমরা অনেক সময় বড় কোনো প্রতিষ্ঠান, রাজনৈতিক দল বা পরিবারের প্রধানের অন্ধভক্ত হয়ে পড়ি। আমরা মনে করি উনি যখন বলছেন তখন নিশ্চয়ই ঠিক, কিন্তু মনে রাখবেন, অন্ধভক্তি আপনাকে অধর্মের ভাগিদার করে তুলতে পারে। আজকের দিনে আমরা প্রায় দেখি কোনো প্রভাবশালী ব্যক্তি বা বড় কোনো সেলিব্রিটি যখন ভুল করেন, তার ভক্তরা সেটাকে সমর্থন করতে ঝাঁপিয়ে পড়ে। তারা বলে উনি অতীতে অনেক ভালো কাজ করছেন, তাই ওর এই ভুলটা মেনে নেওয়া যায়। গীতা আমাদের শেখায় অন্যায় অন্যায়ই। অতীতের ভালো কাজ বর্তমানে অপরাধের ঢাল হতে পারে না। আপনি যদি কেবল ব্যক্তির পূজা করেন তবে আপনি দুর্বল, কিন্তু আপনি যদি আদর্শে পূজা করেন তবে আপনি অপরাজয়। অর্জুনকে কৃষ্ণ একটি নীরব প্রশ্ন ছুড়ে দিয়েছেন, তুমি কাকে পূজা করছো? সেই মানুষটিকে যে তোমাকে অস্ত্র চালানো শিখিয়েছিল, নাকি সেই আদর্শকে যা তোমাকে ন্যায়ের জন্য লড়তে শেখায়? যদি দ্রোণাচার্যের শিক্ষা কেবল অর্জুনকে দাসে পরিণত করত, তবে সেই শিক্ষার কোনো মূল্যই থাকত না। কিন্তু দ্রোণ অর্জুনকে বীর বানিয়েছিলেন, আর বীরের ধর্ম হল প্রয়োজনে গুরুর ভুলের বিরুদ্ধে অস্ত্র ধরা। এটি গুরুদণ্ড নয়, এটি হলো গুরুর শিক্ষার ওই চূড়ান্ত পরীক্ষা। যে মানুষ নশ্বর, কিন্তু আদর্শ অমর। আপনার জীবনে যদি এমন কোনো পরিস্থিতি আসে যেখানে আপনাকে আপনার প্রিয় মেন্টর বা অভিভাবকের ভুলের বিরুদ্ধে কথা বলতে হয়, তবে পিছপা হবেন না। মনে রাখবেন, ভীষ্ম বা দ্রোণের মতো মহান ব্যক্তিরাও যখন ভুল অবস্থানে দাঁড়িয়েছিলেন, ভগবান তাদেরও ক্ষমা করেননি। ব্যক্তিত্বের পূজা ছেড়ে আদর্শের পূজা করতে শিখুন, তবেই আপনি জীবনের প্রকৃত কুরুক্ষেত্রে জয়ী হতে পারবেন। অসুররাজ হিরণ্যকশিপু কঠোর তপস্যা করে অজয় হওয়ার বর পেয়েছিলেন। অহংকারে মত্ত হয়ে তিনি ঘোষণা করলেন যে জগতে তিনিই একমাত্র ঈশ্বর এবং সবাই যেন তারই পূজা করে, তার ভয়ে স্বর্গ মত্ত কাঁপত। কিন্তু বিধাতার বিধান ছিল অন্যরকম। তা নিজের ঘরে জন্ম নিলেন এক পরম বিষ্ণু ভক্ত পুত্র প্রহ্লাদ। প্রহ্লাদ ছোটবেলা থেকেই নারায়ণ মন্ত্রে দীক্ষিত ছিলেন।
হিরণ্যকশিপু যখন জানতে পারলেন যে তার নিজের ছেলেই তার পরম শত্রু বিষ্ণুর আরাধনা করছে, তখনই তিনি ক্রুদ্ধ হলেন। তিনি প্রহ্লাদকে বোঝালেন, আমি তোমার পিতা, আমি তোমার পালনকর্তা এবং আমি এই বিশ্বের অধিপতি, তুমি আমার পূজা করো। কিন্তু প্রহ্লাদ হাত জোর করে বলছিলেন, পিতা, আপনি আমার জন্মদাতা হিসাবে পরম পূজনীয়, কিন্তু আপনি পরমেশ্বর নন। আদর্শ ও সত্যের স্থান আপনার অহংকারের অনেক ঊর্ধ্বে। এখানেই গল্পের সেই মোড় যা আমাদের ২ নং উপদেশের সাথে মিলে যায়। ব্যক্তিত্ব হিরণ্যকশিপু ছিলেন প্রহ্লাদের পিতা, পরম শক্তিশালী রাজা। আদর্শ প্রহ্লাদের আদর্শ ছিল সত্য এবং ঈশ্বরের প্রতি ভক্তি। অর্জুন যেমন ভীষ্ম দ্রোণকে পূজনীয় ভেবে অস্ত্র ত্যাগ করতে চেয়েছিলেন, প্রহ্লাদও চাইলে তার পিতাকে পূজনীয় ভেবে তার ভুল আদেশ মেনে নিতে পারতেন। কিন্তু প্রহ্লাদ জানতেন যে পিতা বা গুরু ঈশ্বর বিমুখ এবং অধর্মের পথে চলেন, তাকে ভক্তি করা আসলে অধর্মকে সমর্থন করা। হিরণ্যকশিপু তার পুত্রকে মারার জন্য পাহাড় থেকে ফেলে দিলেন, বিষ খাওয়ালেন, এমনকি নিজের বোন হোলিকাকে দিয়েও আগুনের চিতায় বসালেন। কিন্তু প্রহ্লাদ তার আদর্শ থেকে বিচ্যুত হননি। অবশেষে হিরণ্যকশিপু যখন দম্ভ ভরে একটি স্তম্ভ দেখিয়ে জিজ্ঞাসা করলেন, তোর ভগবান কি এখানেও আছে? প্রহ্লাদ উত্তর দিলেন, তিনি সর্বত্র আছেন। তখনই সেই স্তম্ভ বিদীর্ণ করে ভগবান নৃসিংহদেব আবির্ভূত হলেন। তিনি হিরণ্যকশিপুকে বধ করে প্রমাণ করলেন যে ব্যক্তি দম্ভ বা ক্ষমতা কখনো শাশ্বত সত্যের উপর জয়ী হতে পারে না। এই কাহিনীটি অর্জুন এবং আমাদের সবার জন্য এক চরম শিক্ষা। প্রহ্লাদ তার পিতাকে ঘৃণা করেননি, কিন্তু তার পিতার অধর্মকে মেনে নেননি। যদি আপনার শ্রদ্ধেয় কোনো ব্যক্তি আপনাকে ভুল পথে পরিচালিত করতে চান, তবে তাকে বিনীতভাবে অস্বীকার করাই হলো আপনার শ্রেষ্ঠ সম্মান। প্রহ্লাদ যদি সেদিন তার পিতার অন্যায় মেনে নিতেন, তবে আজ ইতিহাস তাকে মনে রাখত না। ঠিক তেমনি অর্জুন যদি ভীষ্ম দ্রোণের অন্যায়ের প্রতিবাদ না করতেন, তবে জগৎ থেকে ধর্ম চিরতরে মুছে যেত। তাই মনে রাখবেন, মানুষের চেয়ে তার আদর্শ বড়, আর সেই আদর্শের চেয়ে বড় হলো সত্য। বন্ধুরা, আজ আমরা অর্জুনের সেই অন্তহীন দ্বিধা আর তার আড়ালে লুকিয়ে থাকা আমাদের জীবনের রূঢ় সত্যগুলোকে উপলব্ধি করার চেষ্টা করলাম। আমরা দেখলাম কিভাবে আমাদের আবেগ অনেক সময় আমাদের কর্তব্যের পথে প্রধান অন্তরায় হয়ে দাঁড়ায়। অর্জুনের এই কেন আর কিভাবে আসলে আমাদের প্রত্যেকেরই প্রাত্যহিক জীবনের আর্তনাদ। শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের শেখায় যে জীবনের কুরুক্ষেত্রে আপনি যখনই ক্লান্ত হবেন, যখনই আপনার মনে হবে আপনার আপনজন বা আপনার পরিস্থিতি আপনাকে ন্যায়ের পথ থেকে সরিয়ে দিচ্ছে, তখনই একবার স্থির হয়ে বসুন, নিজের অন্তরে সেই পরমাত্মার ডাক শোনার চেষ্টা করুন, যেমনটা অর্জুন শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে করেছিলেন। মনে রাখবেন, অন্ধকারের পরেই আলোর জন্ম হয়। আজকের এই দ্বিধাটুকু হয়তো কালকের বড় কোনো জয়ের প্রস্তুতি।
আজকের এই আলোচনা যদি আপনার মনের কোনো কোণে সামান্যতম অনুপ্রেরণা জাগিয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের এই piti bhalo katha পরিবারের পরিশ্রমকে সার্থক করে তুলবে। আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ জ্ঞান বিতরণের মাধ্যমেই প্রকৃত পুণ্য অর্জিত হয়। আর আপনি যদি এখনও আমাদের এই পরিবারের সদস্য না হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি টিপে দিন, যাতে প্রতিদিনের এই অমৃত বাণী সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনার জীবনের কোনো বিশেষ সমস্যা কি আপনাকে আজ ভাবিয়ে তুলছে? নির্দ্বিধায় আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমরা চেষ্টা করব গীতার শিক্ষার আলোকে আপনার সেই সমস্যার সমাধান খুঁজে পেতে। কিন্তু বন্ধুরা, গল্প কি এখানে শেষ? একদম নয়। ৪ নং শ্লোকে অর্জুন যে সংশয় প্রকাশ করেছেন, ৫ নং শ্লোকে তিনি তার এমন এক যুক্তি দেবেন যা শুনলে আপনার মনে হবে অর্জুনই হয়তো ঠিক কথা বলছেন। তিনি বলবেন, গুরুজনদের হত্যা করে রক্তাক্ত সিংহাসনের চেয়ে ভিক্ষা করে জীবন কাটানো অনেক ভালো। কেন অর্জুনের এই মহানুভবতায় যুক্তিকে শ্রীকৃষ্ণ অনর্য বা আর্যদের অযোগ্য আচরণ বলে অভিহিত করলেন? কেন অনেক সময় আমাদের ত্যাগের ইচ্ছা আসলে ত্যাগের মহিমা নয়, বরং কাপুরুষতার লক্ষণ মাত্র? জানতে হলে চোখ রাখুন আমাদের পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্ত থাকুন এবং সর্বদা স্মরণে রাখুন, ধর্ম রক্ষতি রক্ষিত। যিনি ধর্মকে রক্ষা করেন, ধর্ম তাকে রক্ষা করে। পরমেশ্বর আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।